স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজকে আমরা মাধ্যমিক গ্রামার কোশ্চেন বান্স ক্লাস টেন দু হাজার পঁচিশ চ্যাপ্টার ফাইভ জয়নিং অফ সেন্টেন্সেস নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা পেজ সেভেন্টি নাইন থেকে এইট্টি ওয়ানে থাকা বাক্যগুলোর জয়েন করবো আমরা এখন করছি মিক্সড এক্সারসাইজ রয়েছে সেগুলোর আমরা কিন্তু জয়েন করছি তো এখানে বাক্যগুলোকে সিম্পলি জয়েন করতে হবে আট নম্বর বাক্য দ্য বেবি ওয়াস ক্রাইং বাচ্চাটা কাঁদছে দ্য মাদার ওয়াজ ট্রাইং টু কনসোল হার্ট কনসোল ইট মা তাকে থামানোর চেষ্টা করছে সঠিক উত্তর হলো দ্য মাদার ওয়াজ ট্রাইং টু কনসোল দ্য ক্রাইং বেবি আই শ এ স্নেক আমি একটা সাপ দেখলাম আই র্যান অ্যাওয়ে আমি দৌড়ে পালিয়ে গেলাম তাহলে সিং এ স্নেক আই র্যান অ্যাওয়ে নাম্বার টেন আই সাম স্টুডেন্ট আমি কিছু ছাত্রছাত্রীকে দেখলাম দে ওয়্যার রানিং ইন দ্য ফিল্ড তারা মাঠের মধ্যে দৌড়াচ্ছে উত্তর হচ্ছে আই শ সাম স্টুডেন্টস রানিং ইন দ্য ফিল্ড নম্বর ইলেভেন ইট ইজ রেইনি সিজন নাও এখন বর্ষার সময় দ্য ফার্মার্স উইল স্টার্ট প্রিপেয়ারিং দেয়ার ল্যান্ড এগেন কৃষকরা আবার তাদের জমি প্রস্তুত করতে শুরু করবে তাহলে বিং রেইনি সিজন দ্য ফার্মার্স উইল স্টার্ট প্রিপেয়ারিং দেয়ার ল্যান্ড এগেন নাম্বার টুয়েলভ ডোন্ট সিট অন দ্য চেয়ার চেয়ারে বসো না দ্য চেয়ার ইজ ব্রকেন চেয়ারটা ভাঙা সঠিক উত্তর হলো ডোন্ট সিট অন দ্য ব্রকেন চেয়ার নম্বর থার্টিন শি ওয়াজ উইক সে দুর্বল ছিল ইয়েট শি ওয়াজ ডিটারমাইন তবুও সে ছিল দৃঢ় প্রতিজ্ঞ তো ইনস্পাইট অফ আর উইকনেস শি ওয়াজ ডিটারমাইন্ড নম্বর ফোরটিন আই ফলোড ইজ অ্যাডভাইস আমি তার উপদেশ অনুসরণ করেছি আই ওয়াজ বেনিফিটেড আমি উপকৃত হয়েছি সঠিক উত্তর হলো আই ওয়াজ এখানে কোনো পথ নেই ইউ ক্যানো ওয়ে বয় অ্যান্সার ছেলেটা উত্তর দিল হিজ অ্যান্সার ওয়াজ ইনকারেক্ট তার উত্তর ছিল ফুল দ্য বয় অ্যান্সার ইনকারেক্ট দ্য ওয়েদার ওয়াজ ডেলিকেট আবহাওয়াটা ছিল চমৎকার প্ল্যান্ট ফর আউটিং আমরা বাইরে যাওয়ার পরিকল্পনা করলাম তাহলে বিং দ্য ওয়েদার ওয়াজ ডেলিকেট উই প্ল্যান্ড ফর অ্যান্ড আউটিং নম্বর এইটিন শ্রী ধর ইজ আওয়ার টিচার কালীসাদন ইজ টিচার এ স্কলার ধর আমাদের শিক্ষক তিনি একজন পন্ডিত তো আওয়ার টিচার শ্রী কালীসাদন ধর ইজ এ স্কলার হি হ্যাজ মেনি ফ্রেন্ডস হিয়ার তার এখানে অনেক বন্ধু আছে দে উইল স্ট্যান্ড বাই হিম তারা তার পাশে দাঁড়াতে পারে হি হ্যাজ মেনি ফ্রেন্ডস হিয়ার আর টু স্ট্যান্ড বাই শ্রেয়সী ইজ এ গুড স্টুডেন্ট শ্রেয়সী একজন ভালো ছাত্রী শি ইজ অলসো এ গুড সিঙ্গার সে ভালো গানও গায় তো বিসাইডস এ গুড স্টুডেন্ট শ্রেয়সী ইজ এ গুড সিঙ্গার নম্বর টোয়েন্টি ওয়ান আই শ দা স্ট্রেঞ্জ ভিশন আমি সেই অদ্ভুত দৃশ্যটা দেখলাম আই কুড নট বিলিভ মাই ওন আইস আমি নিজে আমি আমার নিজের চোখকেও বিশ্বাস করতে পারলাম না হ্যাভিং সিন দ্য স্ট্রিমস ভিজন আই কুড নট বিলিভ আই হার্ড এ স্ক্রিম দ্য স্ক্রিম ইজ ফ্রাইটেনিং আমি একটা ভয়ঙ্কর আওয়াজ শুনলাম যেটা ছিল ভীষণ ভয়ে আই হার্ড এ ফ্রাইটেনিং এ স্ক্রিম শি ইজ এডুকেটেড সে শিক্ষিত শি ইজ নট লার্ন কিন্তু সে পড়াশোনা জানে না বিং এডুকেটেড শি ইজ নট লার্নড হি ইজ ভেরি ওল্ড হি ক্যান নট ওয়াক ফাস্ট সে খুব বৃদ্ধ সে তাড়াতাড়ি হাঁটতে পারে না হি ইজ টু ওল্ড টু ওয়াক ফাস্ট আর কে নারায়ণ ইজ ওয়ান অফ দ্য লিডিং ফিগার অফ ইন্ডিয়ান লিটারেচার ইন ইংলিশ হি ওয়াজ অ্যাওয়ার্ডেড দ্য সাহিত্য অ্যাকাডেমি অ্যাওয়ার্ড ইন নাইনটিন ফিফটি এইট তাহলে আর কে নারায়ণ ওয়ান অফ দ্য লিডিং ফিগার্স অফ ইন্ডিয়ান লিটারেচার ইন ইংলিশ ওয়াজ অ্যাওয়ার্ডেড দ্য সাহিত্য অ্যাকাডেমি অ্যাওয়ার্ড নাইনটিন ফিফটি এইট নাম্বার টোয়েন্টি সিক্স হি ইজ এ স্কলার হি মাস্ট শো ডিসিপ্লিন সে একজন হিজ এ সোলজার সে একজন সৈনিক এবং তাকে নিয়ম মেনে চলতে হবে তাহলে বিং এর সোলজার হি মাস্ট শো ডিসিপ্লিন শ্রী পি লাল ইজ দ্য বিটিও অফ লাভপুর শ্রী পি লাল হচ্ছেন লাভপুরের বিটিও হি প্রিসাইডেড ওয়ার দ্য মিটিং তিনি মিটিংটা অনুষ্ঠিত করলেন উত্তর হচ্ছে শ্রী পি লাল দ্য বিটিও অফ লাভপুর প্রিসাইডেড ওয়ার দ্য মিটিং টোয়েন্টি এইট আলেকজান্ডার ওয়াজ দ্য কিং অব ম্যাসিডন আলেকজান্ডার ম্যাসিডানের রাজা ছিলেন হি ইনভেটেড ইন্ডিয়া তিনি ভারত আক্রমণ করেন আলেকজান্ডার দ্য কিং অব মেসিডন ইনভেটেড ইন্ডিয়া ইউ মাস্ট সাকসিড ইন লাইফ তোমাকে জীবনে সফল হতে হবে আই এক্সপেক্ট দিস অফ ইউ আমি তোমার থেকে এটা প্রত্যাশা করি তাহলে আই এক্সপেক্ট ইউ মাস্ট সাকসিড ইন লাইফ সাম সামস ক্যান ফ্লাই কিছু ব্যাঙ আছে উঠতে পারে দিস ফ্রক্স জেনারেলি লিভ ইন ট্রিস আর এই ব্যাঙেরা গাছে থাকে সাম ফ্লাইং ফ্রক্স জেনারেলি লিভ ইন ট্রিজ মাই ডটার ইজ ব্যারিড আমার মেয়ের বিয়ে হয়েছে নাও আই হ্যাভ নান টু কেয়ার ফর আমার এখন কোনো কিছুর পরোয়া করার প্রয়োজন নেই মাই ডটার বিং ম্যারিড আই হ্যাভ নান টু কেয়ার ফর থার্টি টু দে ওয়ান্টেড টু রিস ইন টাইম তারা সময়ে পৌঁছানোর পৌঁছতে চেয়েছিলো দে ডিড নট স্টপ অন দ্য ওয়ে পথে তারা থামতে চায়নি দে ডিড নট স্টপ অন দ্য ওয়ে টু রিস ইন টাইম থার্টি থ্রি আই মিস দ্য ট্রেন ইট ওয়াজ আনফরচুনেট আমি ট্রেনটা মিস করেছিলাম এটা ছিল দুর্ভাগ্য আনফর্চুনেটলি আই মিস দ্য ট্রেন হি উইল গেট এ প্রাইজ দিস ইজ সার্টেন সে একটা পুরস্কার পাবে এটা নিশ্চিত সার্টেনলি হি উইল গেট এ প্রাইজ ওমবি ওয়াজ দ্য কিং অফ তোকসিলা ওমবি ছিল তোকশিলার রাজা হি ওয়াজ দ্য ফার্স্ট ইন্ডিয়ান কিং টু সাবমিট টু আলেকজান্ডার সে প্রথম ছিল প্রথম রাজা যে আলেকজান্ডারের কাছে আত্মসমর্পণ করে তো ওম্বি দ্য কিং অফ তোকসিলা ওয়াজ দ্য ফার্স্ট ইন্ডিয়ান কিং টু সাবমিট টু আলেকজান্ডার নাম্বার থার্টি সিক্স হি গেভ আপ স্মোকিং সে ধূমপান ছেড়ে দিয়েছে ইন দিস ওয়ে হি অ্যাভয়েডেড হিজ ডেথ এভাবে সে তার মৃত্যুকে অ্যাভয়েড করতে পেরেছে টু অ্যাভয়েড ডেথ হি গেভ আপ স্মোকিং হি ওয়ান্ডার অ্যাবাউট ফ্রম প্লেস টু প্লেস সে এখানে ওখানে ঘুরে বেড়ায় হি অ্যাড লস দ্য ওয়ে সে পথটা হারিয়ে পেরেছে হি অ্যাড লস দ্য ওয়ে ফর ওয়ানডারনিং অ্যাবাউট ফ্রম প্লেস টু প্লেস আই সয়িম টায়ার্ড আমি তাকে ক্লান্ত দেখেছিলাম আই অ্যাডভাইস টিম টু টেক রেস্ট আমি তাকে বিশ্রাম নিতে বলেছিলাম সিং হিম টায়ার্ড আই অ্যাডভাইস হিম টু টেক মেড এ ম্যান ম্যাসাকার হ্যাড নো মার্সি তারা একটা মানব হত্যা দেখেছে সেখানে কোনো তারা কোনো কাউকে ক্ষমা করেনি দে হ্যাড নো মার্সি ফর মেকিং এ ম্যান ম্যাসাকার দ্য গীতা ইজ এ হলিবুক গীতা একটা পবিত্র বই ফর দ্য হিন্দু হিন্দুদের জন্য ইট আইডিয়ালস উইথ লর্ড কৃষ্ণা স্টিচিং টু অর্জুন এখানে কৃষ্ণ অর্জুনকে কী শিক্ষা দিয়েছে সেটা রয়েছে দ্য গীতা কমা আ হোলি বুক অফ ফর দ্য হিন্দুস কমা ডিলস উইথ লর্ড কৃষ্ণা টিচিং টু অর্জুন এবার রয়েছে টেকচুয়াল সেন্টেন্স টেকচুয়াল গ্রামার রয়েছে সেগুলো সিম্পল সেন্টেন্স আনতে হবে প্রথমে রয়েছে ফাদার্স সেল ফাদার্স বিহেভিয়ার টুকে টুকে টার্ন ইট ওয়াজ আনএক্সপেক্টেড বাবার ব্যবহার একটা পরিবর্তন এসেছিল এটা ছিল অপ্রত্যাশিত সঠিক উত্তর ফাদার্স বিহেভিয়ার টু ক্যান আনএক্সপেক্টেড টার্ন নম্বর টু বাই দ্য টাইম স্বামী ওয়াজ রেডি এই সময় স্বামী প্রস্তুত হয়ে গিয়েছিল হি ওয়াজ রেডি টু লিভ ফর স্কুল সেই স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত ছিল বাই দ্য টাইম স্বামী ওয়াজ রেডি টু লিভ ফর স্কুল তিন নম্বর ফাদার হ্যাট কম্পোস্টে লং লেটার বাবা একটা দীর্ঘ চিঠি লিখেছে দ্য লেটার ওয়াজ কম্পোস্ট টু দ্য হেডমাস্টার চিঠিটা হেডমাস্টার প্রধান শিক্ষককে লেখা হয়েছে ফাদার হ্যাড কম্পোস্টে লং লেটার টু দ্য হেডমাস্টার নম্বর ফোর হি পুট ইট অ্যান্ড ইনভেলপ সে এটাকে একটা খামের মধ্যে ভরে দিয়েছিল হি সিল্ড ইট তারপরে এটাকে সিল করে দিয়েছিল আপনার সিল্ড হি পুট ইট ইন অ্যান এনভেলপ নম্বর ফাইভ স্বামী স্টপ ফ্রন দ্য রোড সাইড স্বামী রাস্তার পাশে দাঁড়িয়ে গিয়েছিল হি স্টপ টু মেক আপ হিজ মাইন্ড অ্যাবাউট শ্যামুইল শ্যামুইল সম্পর্কে তার মনোভাব ঠিক করার জন্য সে দাঁড়িয়েছিল স্বামী স্টপ ফ্রন দ্য রোড সাইট টু মেক আপ হিজ মাইন্ড অ্যাবাউট শ্যামুইল নম্বর সিক্স স্বামী আপ হিজ বুক স্বামী তার বইটা তুলে নিল হি র্যান টু দ্য হেডমাস্টারস রুম সে প্রধান শিক্ষকের ঘরের দিকে দৌড়ে গেল সঠিক উত্তর হলো পিকিং অফ ইস বুক স্বামী র্যান টু দ্য হেডমাস্টার সুম নাম্বার সেভেন দ্য রুম ওয়াজ লকড হি ফাউন্ড ইড দরজাটা বন্ধ ছিল সে সেটা দেখেছে হি ফাউন্ড দ্য রুম লকড নম্বর এইট ফাদার স্যাচ দ্য লেটার ফ্রম স্বামী বাবা স্বামীর কাছ থেকে চিড়িটা ছিনিয়ে নিল হি টো ডি টপর তারপর সে সেটাকে ছিঁড়ে দিল সঠিক উত্তর হলো ইনহান্সিং স্ন্যচিং দ্য লেটার ফ্রম স্বামী ফাদার টো ডিটাপ এবার হচ্ছে ফেভেল ইউ আর এ ভেরি বিগ দিস ইজ ডাউটলেস তুমি ভীষণ বড়ো এটা নিঃ নিঃসন্দেহে বলা যায় ইউ আর ডাউটলেসলি ভেরি বিগ আই অকুপাই মাই প্লেস আমি আমার জায়গা অধিকার করেছিলাম ইট ইজ নোট ডিসগ্রেস আর এটা লজ্জার নয় তো উত্তর হচ্ছে ইট ইজ নট ডিসগ্রেস টু অকুপাই মাই প্লেস ইউ মেক এ স্কিউডেল ট্র্যাক তুমি একটা কাটবিগালি যাওয়ার রাস্তা তৈরি করতে পারো দ্য ট্রাক ইজ ভেরি প্রিটি রাস্তা রাস্তাটা খুবই সুন্দর তো ইউ মেক এ ভেরি প্রিটি স্কিউডেল ট্রাক নম্বর ফোর অল শর্টস অফ ওয়েদার আর টেকেন টুগেদার দে আপ এ ইয়ার সমস্ত সব কিছু আগে একত্রিত করতে হবে তারপর একটা বছর তৈরি হবে অল শর্টস অফ ওয়েদার আর টেকেন টুগেদার টু মেক আপ এ ইয়ার নেক্সট হচ্ছে পাসিং আবে বাপু গান্ধীজি বিন শর্ট গান্ধীজিকে গুলি করা হয়েছে হি ওয়াজ অন ইজ ওয়ে টু এ প্রেয়ার মিটিং দেন সে তখন একটা প্রার্থনা সবাই যাচ্ছিল তো গান্ধীজি বিন শর্ট অন ইজ ওয়ে টু এ প্রেয়ার মিটিং দু নম্বর দ্য পিপিল অয়ার স্টান্ট লোকেরা অভিভূত হয়েছিল দ্য কুড নট স্পিক ইন দ্য বিগিনিং তার প্রথমে কোনো কথা বলেন সঠিক উত্তর হলো দ্য পিপিল অয়ার টু স্টান্ট টু স্পিক ইন দ্য বিগিনিং তিন নম্বর উই লিসিন টু দ্য ব্রডকাস্ট আমরা ব্রেতার সম্প্রচার শুনছিলাম ইট টোল দ্য পিপিল অফ ইন্ডিয়া অ্যাবাউট বাপুস ডেথ এটা ভারতবাসীকে জানাচ্ছিল যে বাপুর মৃত্যু হয়েছে দ্য ব্রডকাস্ট অ্যানাউন্সড দ্য পিপিল অফ ইন্ডিয়া অ্যাবাউট বাপুস ডেথ নম্বর ফোর পদ্মশ্রী পদ্মশ্রিওয়াজ মিসেস নাইডুজ ডটার পদ্মশ্রী ছিলেন মিসেস নাইডুর মেয়ে সে স্পোক আর ফর আস অল তিনি আমাদের সকলের জন্য বলেছিলেন পদ্মশ্রী পদ্মশ্রিওয়াজ মিসেস নাইডুজ ডটার স্পোক ফর আস অল নম্বর ফাইভ থাউজেন্ডস ওয়াস দ্য প্রচেশন হাজার হাজার লোক সেই শোভাযাত্রায় যোগ দিয়েছিল দেখতে এসেছিলো দেওয়ার সাইলেন্ট তার নীরব ছিল থাউজেন্ডস ওয়াচ দ্য প্রচেশন সাইলেন্ট আই কেম ব্যাক টু দিল্লি আমি দিল্লিতে ফিরে এলাম আই ফেল ট্যাট সে আমি ভীষণ চিন্তার মধ্যে করলাম উত্তর হলো কামিং ব্যাক টু দিল্লি আই ফেল ট্যাট শি নাম্বার সেভেন উইথ বাপুস ডেথ দ্য ম্যাজিক সার্কেল ভ্যানিস্ট বাপুর মৃত্যুর সঙ্গে সঙ্গে সেই জাদুবৃত্তটাও অদৃশ্য হয়ে গেল ইট লেভ মি আনপ্রোটেক্টেড এটা আমাকে অসুরক্ষিতভাবে রেখে গেল কারেক্ট অ্যান্সার হচ্ছে উইথ বাপুস ডেথ দ্য ম্যাজিক সার্কেল ভ্যানিস্ট লিভিং মি আনপ্রোটেক্টেড মাই ওন ট্রু ফ্যামিলি থেকে এবার আই মেট এ ওম্যান দেয়ার সেখানে একজন মহিলার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল দ্য ওম্যান ওয়াজ ওল্ড মহিলাটা ছিল বৃদ্ধ তাহলে আই মেট এ ওল্ড দেয়ার আই হ্যাভ ইউর সিক্রেট হেয়ার তোমার গোপন রয়েছে গোপন তথ্য রয়েছে আমার কাছে দে আর ইনসাইড মাই লিটল ব্যাগ এগুলো রয়েছে আমার ছোট্ট ব্যাগের মধ্যে তো সঠিক উত্তর হচ্ছে আই হ্যাভ ইউর সিক্রেট হেয়ার ইনসাইড মাই লিটল ব্যাগ তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে